বলে জাহান্নামেও এরা যাচ্ছে না। নবীজি বললেন না, এদেরকে আল্লাহ জাহান্নামেও দেবে না। বিশ্ব নবী ওই দিন একটা কথা উচ্চারণ করেছিলেন, এদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না একটা কারণে, এরা দুনিয়ায় যাই করুক না কেন দিন কায়েমের জন্য এরা চেষ্টায় ছিল। এই হাদিসের যে ব্যাখ্যা আমি পড়েছি, মুহাদ্দিসিন কেরাম লিখেছেন, কোন মানুষ যদি মন থেকে জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য চেষ্টা করে, দিন কায়েমের জন্য যদিও চেষ্টা অব্যাহত রাখে, জমিনে যদি বিধান কায়েম নাও হয়, আল্লাহ তাকে অন্তত জাহান্নামে দেবে না। আপনার চাইতে যেহেতু কোরআন হাদিস হালকা হলেও বেশি পড়েছি, আমি কোরআনের ওপরে আমার অনার্স মাস্টার্স করা আছে। আল্লাহর কসম এই হাদিসের ব্যাখ্যা আমি যা বুঝেছি সেইটাই বোঝাই। এ পৃথিবী থেকে যদি জাহান্নামে যেতে না চান, দিন কায়েমের জন্য যারা এই জমিনে চেষ্টা করছে আপনি তাদের সাথে থাকবেন। ইবনে মাসউদ থেকে, ইবনে আব্বাস থেকে না, ইবনে ওমর থেকে একটা হাদিস আজকেও পড়ছিলাম। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিওয়াদাল আ'যাম। মুসলিম শরীফের হাদিস। না, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বসেন ভাই, বসেন বসেন, আধা ঘন্টা মতো বসেন বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পারিবারিক জীবনে যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত ফেস করছি এবং যার জন্য হাজারো সংসার ভেঙে যাচ্ছে, হাজারো মানুষ সন্তানগুলো আমরা জাহান্নামী হয়ে যাচ্ছি, জান্নাতে যেতে পারছি না, এগুলো নিয়ে একটা বই লিখিত আছে আমার, দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর যে ঝগড়াঝাটি, কলহ, মারামারি, গন্ডগোল এবং এটা সমস্যার এই সমাধান কি কি করা লাগে। আমি কোরআন হাদিস থেকে প্রায় 128 পৃষ্ঠা পর্যন্ত লিখেছিলাম বিভিন্ন।
চাচ্ছে ওইটা, হ্যাঁ হ্যাঁ চাচ্ছে যে ওর সাথে মারামারি করবে, গুনেও না। যা বলার বলি দিছে, আর দরকার নেই, ভোট চাওয়া হয়ে গেছে, বক্তা কম আমরা, হ্যাঁ ভোট চাওয়া হয়ে গেছে, এখন তাফসির করবি, এখন আর কোনো করতে হবে না।
সিস্টেমে নাকি?
এই আমির হামজা অন্য কোনো
কি করছে?
অনেকে।
ভোট হয়ে গেছে, এখন আর ভোট চাওয়ার দরকার নেই, তাফসীর করে শেষ করে দেবে।
মানে ইয়া ডেকোরেটরের হ্যান্ড মাইক থাকে তো।
গোপন সূত্র কি? ওরা যদি শয়তানি করে আমরা বলতে সমস্যা কি? আমরা বলতে পারবো না?
বিএনপির যা 10টা ভোট ছিল তাও চলে গেল।
সবাই লাইভে বলেন যে বিএনপি বন্ধ করছে, দেখি তারপরে দেখেন।
বিএনপি যে 10টা ভোট ছিল তাও 9টা কেটে গেল। বিএনপি কে লিয়ে কথা বলা এটা হয়েছে।
এগুলো শয়তানি হচ্ছে ভাই, আর কিছু না, শয়তানি ছাড়া আর কিচ্ছু না, টোটাল শয়তানি এগুলো।
এটা 100%, এটা 100%।
হ্যাঁ, তৃতীয় বক্তা সবাই টানলো না, এখন টানছে কেন?
এই থাম্বনেল মারবো, হ্যাঁ থাম্বনেল মারবো, এই থাম্বনেলই মারবো তো।
হ্যাঁ, এই মারতে হবে,
কালকে ফোন দিবে আমাকে। হ্যাঁ কালকে ফোন দিবে। কি করেছে তোমাকে দিবে, আমাদের তরফ দিবে না।
বলা যাবে না, করছে কেন?
আরে মাইক না চললে মোমবাতি দিয়ে কি হবে?
কাল বৈশাখী ঝড় আসছে বলতে পারে দেখি। সামনে তাকালে হয়তো বিএনপির এক করছে, মান সম্মান যেটুকু আছে ওইটুকু ইয়াতে ফ্যান বাইক ইয়া নাই, ইয়াতে ব্যাটারি বাইক নিয়ে আসতে হবে। বাইরের লোক আসুক, ভিতরের লোক আসুক। আপনারা কমিটির লোক নাহলে বলেন যে মাদ্রাসার কিছু থাকলে নিয়ে আসুক।
কি অবস্থা আপনার এলাকাতে আজকে কারেন্ট?
এই এত জ্বালায় না ওকে।
কি অবস্থা সেলফির জন্য সব সামনে।